আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, বেশ কিছুদিন আগে সোলার সিস্টেম থেকে আমাদের রাউটার অনু এই ডিভাইস সমূহ চালানোর জন্য এই মডিউলটি তৈরি করেছিলাম। এই মডিউলটির সাহায্যে দুইটা 12 ভোল্টের এবং একটি 9 ভোল্টের আউটপুট পাওয়া যাবে, অর্থাৎ 12 ভোল্টের যে কোনো রাউটার এবং 9 ভোল্টের যে কোনো রাউটার এই ডিভাইসটির মাধ্যমে সহজে চালানো যাবে। এই মডিউলটি আমি আপনাদের মাঝে give way করতে যাচ্ছি। সৌভাগ্যবান একজন ব্যক্তি এই মডিউলটি পেতে যাচ্ছেন। ভিডিওর মাঝখানে বা শেষের দিকে আমি বিস্তারিত বলবো কিভাবে আপনারা এই ডিভাইসটি পেতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে এই ডিভাইসটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে দুইটা ক্লিপ কানেক্টর রয়েছে, যেটির মাধ্যমে মূলত ইনপুট দিতে হবে। 12 ভোল্টের ইনপুট এখান থেকে নিতে হবে। আমি 12 ভোল্টের ইনপুট কানেকশন এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি সবুজ বাতি ইন্ডিকেট করতেছে, মানে আমাদের ডিভাইসটি এই মুহূর্তে চালু হয়ে গিয়েছে। মডিউলটিতে 35 ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যাবে, তবে 15 ভোল্টের বেশি না দেওয়াই ভালো। আউটপুট সেকশনে তিনটা মেল কানেক্টর রয়েছে। এখানে দুটা কানেক্টরে 12 ভোল্ট এবং একটি কানেক্টরে 9 ভোল্ট আউটপুট আসবে। আমরা এখন মাল্টিমিটারটির সাহায্যে আউটপুটগুলো পরীক্ষা করে দেখব। এখানে নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ কানেকশন করে দিলাম। এই পোর্ট থেকে 11.8 ভোল্টের মতো আসতেছে, যা আমাদের রাউটার অনু চালানোর মতো যথেষ্ট ভোল্টেজ। এই পোর্ট থেকেও আমরা 11.8 ভোল্টের মতো পাচ্ছি। এবার এইখান থেকে আমরা 10 ভোল্টের মতো পাচ্ছি। তার মাধ্যমে 9 ভোল্টের যে কোনো ডিভাইস সমূহ চালানো যাবে। চলেন আমরা এখন রাউটার অন্য ডিভাইস সমূহ চালিয়ে দেখব। এখানে আমি বেছে নিচ্ছি টিপিলিংক ব্র্যান্ডের C6V4 এই রাউটারটি। এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটি 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ উভয় সাপোর্ট করে। এটি মোটামুটি ভালো রকম পাওয়ার কনজিউম করে, এজন্য আমি এই ডিভাইসটি বেছে নিলাম। একই সাথে আমি একটি অনু আপনাদের চালিয়ে দেখাবো। আপনারা হয়তো জানেন ইন্টারনেট কানেকশনের ক্ষেত্রে একটি অনু এবং একটি রাউটার প্রয়োজন হয়। চলেন আমরা দেখি আমাদের ডিভাইসটি এই রাউটার এবং অনুটিকে সুন্দরভাবে চালাতে পারে কিনা। এখানে আমাদের 12 ভোল্ট ইনপুট দিতে হবে, এজন্য আমি একটি 12 ভোল্টের মেল কানেক্টর বেছে নিচ্ছি। রাউটারটিতে কানেকশন দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সবুজ বাতি ইন্ডিকেট করতেছে, অর্থাৎ আমাদের রাউটারটি চালু হয়ে গিয়েছে। আমরা আরও কিছু সময় অপেক্ষা করব রাউটারটি সম্পূর্ণ চালু হওয়া পর্যন্ত। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাতি চলে এসেছে, আমাদের রাউটারটি এখন পুরোপুরি চালু হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের অনুটি চালিয়ে দেখব যে এটা কাজ করে কিনা। আমাদের রাউটার ডিভাইসটি থাকবে, এভাবে কানেকশন দেওয়া থাকবে। এবার সাথে অনুটি চালিয়ে দেখব। অনুতে কানেকশন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন পাওয়ার চলে এসেছে। আমরা সম্পূর্ণ অনুটি চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন লাল বাতি ইন্ডিকেট করতেছে। আমরা যেহেতু ফাইবারে কানেকশন দিইনি এজন্য এখানে রেড বাতি ইন্ডিকেট করতেছে। তো আমাদের রাউটার এবং অনু দুটা ডিভাইসই খুব সুন্দরভাবে রান করতেছে এই মডিউলটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে অন্য কোনো কানেকশন নেই, এই মডিউলটির সাহায্যে মূলত এই রাউটার এবং অনুটি চালানো হচ্ছে। এখন আসি কিভাবে আপনারা এই মডিউলটি পেতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এরপর এই ভিডিওতে একটি লাইক করতে হবে এবং তৃতীয়ত কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট থেকে আপনাদের র্যান্ডম পিকারের মাধ্যমে একজন বিজয়ী নির্বাচন করা হবে। তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আসি এটার ফলাফল কবে ঘোষণা করা হবে। আজকে 6 এপ্রিল 2025, ঠিক এক মাস পর অর্থাৎ 6 মে এটার ফলাফল ঘোষণা করা হবে এবং বিজয়ী ব্যক্তিকে কুরিয়ারের মাধ্যমে তার গন্তব্যে এটা পৌঁছে দেওয়া হবে। তা আপনারা দেরি না করে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যান, আপনাদের ভাগ্যে থাকলে এই ডিভাইসটি আপনারা পেতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।